দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকাল বউ দেয় শুধু গালাগাল। আচ্ছা, বউ কেন গালাগাল দেবে না? এই যে বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত টাকার উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা সাইকেল বিল, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরা আবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপিট, আরো অনেক পরিষেবা। একবার কি এই মাতালদের কথা যায় না বাবা? মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শুনি না, মূল জায়গা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। বউ যত দিক গালাগাল, আমি খাবো বাংলা।
এই তোর কতবার বলছি বলে মদ খাওয়া ছেড়ে দে।
ওরে আমি কি চেষ্টা কম করেছি?
কি করছিস কি?
আমি মদ ছাড়লেও মদ আমার পেছন ছাড়ে না।
কেন?
আমি কেমনি এমনি খাই?
তা কিসের জন্য খাচ্ছি?
আমি তো মনের দুঃখে খাই।
বাবা তোর আবার কিসের মনের দুঃখ হচ্ছে?
ঘরে আমার পঞ্চাশ হাজার টাকার খাট বিছানা আছে, আর তুই যেখানে সেখানে বেডিং পেতে বেড়াচ্ছিস।
আমি জানি তো তোর মদকে মদকে সব ছোট হয়ে গেছে।
আমার কি ছোট হয়েছে?
তোর মনটা।
আমার মন ছোট? জানি মদ থেকে মন এত বড় করেছি, আর একখানা বিয়ে করে সেবা দাসী আনতে পারি।
মুখ পোড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর ও টোটো গাড়ি স্বপ্ন দেখতেছে।
তা তুই কি ভালোবাস?
তার মানে
তুই তো ভাঙা রোডের ভাঙা বাস।
তোর আজকের কোমর আমি ভাঙবো।
কেন?
তুই যে প্রত্যেকদিন মদ খাস, মদ খেলে শরীরের মধ্যে কি ক্ষতি হয় তুই জানিস?
মদ খেলে শরীরে ক্ষতি হয়?
হ্যাঁ।
কোন মূর্খ বলেছে?
ওই দেখো।
কোন বোকায় বলেছে?
তা তুই জানি না?
কি ক্ষতি হয়?
ওই দেখ, কিডনি তো ড্যামেজ হয়ে যায়, আর হৃৎপিণ্ড তো লিক হয়ে যায়।
হুম? তা যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে?
হ্যাঁ?
আও তো মালখদ্দের ওই লাঞ্চ, যকৃৎ, কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুসি, নাড়ি ভুঁড়ি এসব কিচ্ছু থাকে না।
কেন?
আমরা কি জাতা মাল খাই?
তা কি মাল খাও?
এতে অ্যারিস্টোকেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে ক্যান্ড্রি, ডিতে ডক্টর ব্যান্ডি, ইতে এইট পিএম, এতে ফুয়েল, জিতে গডফাদার।
এইচ তে ফাইভ থাউজেন্ড, আইতে ইম্পেরিয়াল ব্লু, জেতে জলি লোজার, কে তে কল্যাণী ব্ল্যাক লেবেল, এল তে লেমন জিন্স, এম তে ম্যাজিক মুভমেন্ট, এন তে নাম্বার ওয়ান, ও তে অফিসার চয়েস, পি তে পিটার স্কচ, কিউ তে নাইট কুইন, আর তে রয়্যাল স্ট্যাগ, এস তে সিগনেচার, টি তে টিচার, উই তে উলিস্টোন, ভি তে ভোটকা, ডব্লিউ তে হোয়াইট মির্চি, এক্স তে থ্রি এক্স রাম, ওয়াই তে এবিক স্টোন, জেড তে জেঙ্গারো। এখন টাকা পয়সা শেষ, বাংলা খাবার তালিম
ও সর্বনাশ, পার বুটাটা কোথায় ফেলেছে বল?
ফেলিনি, চুলু দোকানদার খুলে নেছে।
কি করেছিস? ওমা কেন?
হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলুম, আজকে দেখা পেয়ে বলে টাকা দে।
হ্যাঁ ওই যে,
আমি বলি টাকা আনি, বলে তবে প্যান্ট জামা খুলে দে। তা হাফ বোতল বাংলা খুলে দিয়েছি একটা বোল।
আর আরেকটা জুতো কোথায় জোগাড় করছে? এই মুখ পোড়া।
আমি যাতে মাতাল হলেও তালে ঠিক, আমার তো সম্মান আছে। আমি কি খালি পায়ে আসবো? আমি আসার সময় বিষ্ণুপুরের শ্মশান থেকে এটা গলিয়ে নিয়েছি।
ও দিদিরা তোমরা চিন্তা করো গো, কেমন মাল খোঁজ দেখো, পাঁচ জুতো বিক্রি করে কেউ মদ খায়। তোমাদের কাছে দুঃখের কথা কি বলবো দিদি গো, এই মদের নেশা ছাড়ানোর জন্য কত ডাক্তার কত বদ্যি না করেছি, শেষে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেছি। মা গো সার্জেন ডাক্তার, সবাই চিকিৎসা করেছি, করানোর পরে মুখ পোড়া সেই ডাক্তারখানা নিয়ে যায়, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা নি, মা গো সে তো মদের দোকান খুলেছে।
তুই বল, মদ কি একে একে খাওয়া যায়?
তার মানে আচ্ছা ওই দেখো, হ্যাঁ হ্যাঁ তো জমাবো আজকে রে হয়তো।
একজন প্যাক করবে, আরেকজন সাত আনবে, চার পাঁচজন কোম্পানি দেবে, তবে তো আসর জমবে। মদ খেলে ক্ষতি হয়, মানুষ সকালে মারা যায়।
ও মা যায় তো।
কে মরলো কে বাঁচলো আমার দেখার দরকার নেই।
হুম
এই মাতাল এখন বাংলা খাবে আর বলবে খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চুল্লু বিয়ার হাতে এক মুঠো সুখ খেয়ে ভরো মুখ, এক মুঠো সুখ নিয়ে ভরো মুখ, তিন টাকা দাও হেসে খেয়ে।
কি চ তোর নাচকে খেলা হবে, চ না, আরে চ।
উপস্থিত ভক্তমণ্ডলীগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতেও শুনতে পাবেন কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করবেন চৈতালি দাসী। তো ওনার ডাইনের খুলি, আমি বাঁয়ের খুলি আসেনি, বাঁয়ের খুলি ডেঙ্গু হয়ে উনি হাসপাতালে ভর্তি। তা কীর্তন গানে শুনতে আপনাদের অসুবিধা হবে না। এই এলাকার বড় খুলি আমি, কীর্তন গানে আপনাদের মন ভরিয়ে দিয়ে যাব।
ঘেটো খুলি,
কে রে বাবা ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি, ঘেটো খুলি,
কত বলবি বলকে যে আমি আর রাগি না,
ঘেটো খুলি, ঘেটো খুলি।
বলকে যে আমি আর রাগি না।
চণ্ডীপুরে সুকুমার মা, সুকুমার মা, উনি তো ঘেটো খুলি।
ঘেটো খুলি তোর বাবা ঘেটো খুলি, তোর ঠাকুরদা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে বাজাচ্ছি, আমার কি না বলে ঘেটো খুলি। এই বাপের বেটা হস্ত সামনাসামনি এসে বল, এই খোল মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে। উপস্থিত আমার ভক্তিমতী মায়েরা, গুজবে কান দেবেন না। যিনি কীর্তন গান পরিবেশন করবেন উনি এখন মেকআপ করছে, ততক্ষণ আপনাদের সামনে আমি একটা ভক্তিমূলক গান করি। নন্দ দুলন ব্রজের গোপাল মা যশোদা নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি, পড়বে ধরা করুণা করা, পড়বে ধরা করুণা করা, চুপি চুপি খাও মাখো মননি, নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়নমণি। বাবা মাইক ম্যান, দেখি মৌড়াটা কেরাম আছে বাবা। আ আ আ দেখি বামার দিকটা বাবা। ধা ধা ধা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর পেশ নেয়, আমার মতো শিল্পী আর কি গান গাইবে বলো তো?
নিজেকার ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো কেন?
কি গন্ডগোল করছি?
আমি ঘেটো কলি আর তোমার গুণের কথাই দর্শক মন্ডলিকায় তুলে ধরবো।
কেন তুমি ঘেটো খুলি নয়? আমার আবার কি গুণের কথা?
দাদা সেদিনে শ্মশানে মড়ি নিয়ে যাচ্ছে, তা হরিনামের দল আমি খোল বাইজে বাইজে চলেছি। উম্মা গো, পিছনে লক্ষ্য করে দেখি না উনি শ্মশানে যাচ্ছে কীর্তন গাইতে গাইতে। এক জায়গায় ঘাট খেউরে গেছি, তা হরিনামের দলে বসে বাজাচ্ছি। উম্মা গো, পাশের দিকে লক্ষ্য করে দেখি না উনি সেই ঘাটে বসে কীর্তন গান শুরু করেছে। আর বলবো
বাবা চেপে যাও। আমরা যদি নিজেদের কেলেঙ্কারি নিজেরা তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
হ্যাঁ শুরু করো, তোমার মুখ চেয়ে কতগুলো দর্শক বসে আছে।
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব। কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমি আমার গুরু বন্দনা।
গৌর হরিবল।
রাখাল রাজা, রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আয় না আয় না আয় না,
ওরে তুই কি ধর্মের ছাড় পেয়েছি?
মেরে মেরে ফেলে দেবো তোর আজকে রে।
আমি কতবার বলেছি সব ছাড়তে পারবো, মদের নেশা ছাড়তে পারবো নি।
না ছাড়বে না, মাথা খারাপ।
এ মা, ছাগল পুষেছি, ছাগলের গোয়াল করিনি।
কি হচ্ছে?
আর কীর্তন শুনতে আসছি, ছাগল টানতে টানতে এই কীর্তনের আসরে।
ও মা, ওটা ছাগল হবে কেন?
তা ছাগল নয় তো কি?
মা গো, ওটা আমার স্বামী।
এ স্বামী না আসামি?
ওই হবে।
I am I am no ছাগল, I am হাজব্যান্ড.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসবে,
ও হাজবেন্ড মানে ইংলিশটা হচ্ছে। তোর পা টলতেছে কেন বলো দিনি?
আমার পা নাকি টলছে,
এই তো তুই দাঁড়া পাচ্ছি না তো।
পৃথিবী তো নড়ছে।
মুখ পড়ার ভাব দেখো, পৃথিবী নাই নড়তেছে।
এই তাহলে হয়েছে, ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা, সত্যি কথা বলতে কি খেয়েছি?
আমি দাদা।
হ্যাঁ, ও সব বোনাস, দাদা ভাই বোন সব এক ধার দেখাস। বাবা তুই তো তাহলে বড় গুণী নাচি। একটা কথা বলি শোন, তোর স্ত্রী এই এনেছে হরিনামের আসরে, একটু কানের ভিতর নে বাবা, তুই পরিবর্তন হয়ে যাবি।
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্যে যেটা সুরা নামে পরিচিত, এই মত্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি, সেই মদের উপর শুরু করব আমি আমার কীর্তন পালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বাবা গো, এর কে ডেকেছে কে? বেড়া তোর কীর্তন করতে আমি বেড়া এখানে দেয়,
ও সর্বনাশ, এ কি দর্শক রে, এরম দর্শক আমার জীবনে দেখিনি। কীর্তনিয়ার দাবড় দিচ্ছে, তা কীর্তনিয়ার দাবড় দিচ্ছ, কীর্তন গানটা কে করবে?
দরকার পড়ে আমি করব।
ও বাবা রে বাবা।
মদের উপর কীর্তন পালা,
হ্যাঁ বাবা,
হ্যাঁ
আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর উপরে শুনেছি, ভগবান কৃষ্ণের উপরে কীর্তন পালা শুনেছি, মদের উপর তত্ত্ব পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘরে চ।
তাহলে এটা খুব দামি পার্টি।
হ্যাঁ,
তাহলে এ পার্টির কীর্তন শুনলে আমার বাংলা উড়ানের নেশা হয়ে যাবে।
বাবা রে বাবা, হ্যাঁ
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
ভালো পার্টি
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
বলো। হ্যাঁ
বাবা রে, এ মেয়ে সব জানে। এই
ওদা, তোমার কীর্তনে সত্যি বলেছে
হ্যাঁ, একদম মিথ্যা কথা বলে না, জীবনে বুড়ো হবেনি।
আমি বুড়ো হবনি?
তোর এখন দেখতে কত সুন্দর, পুরো বারো তেরো বছর বয়স।
হ্যাঁ
এ বাবা, একটা কথা জিজ্ঞেস করবো, কতদিন মদ খাচ্ছি?
বলে ফেলো। আমি কতদিন খাচ্ছি?
হ্যাঁ
আমার জন্মের পাঁচ বছর আগে থেকে।
মুখ পোড়া রে,
আমি সেই ভাবলাম যখন মর্তলোকে জন্ম নিয়ে আমার যখন মদ খেতে হবে, আমি আমার মায়ের পেটে থাকাকালীন মদ খাওয়ার ট্রেনিং নিচ্ছিলাম।
হ্যাঁ, বাহ, ভালো বলতে হয়, বলো।
আর দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ
ওরা ভালো পার্টি, ভালো পার্টি, সব সত্যি কথা বলছে। আমার বাড়ি জীবনে চোর ডাকাত পড়ে না।
হ্যাঁ,
না রে,
আমি নিজে মদের পয়সা জোগাড় করার জন্য কত বাড়ি চুরি করেছি, কিন্তু আমার বাড়ি চোর পড়ে না।
আচ্ছা, সে কি?
চুল্লু খেকে গায়ে তো ক্ষমতা অর্জন করেছি, ও চোরে চোদ্দ পুরুষ আমাকে ভয় পায়।
ওরে বাবরে বাবা, গৌর হরি বল।
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
হ্যাঁ, না
পাগলা হয়েছো, পাগলা হয়ে গেছো।
ভালো পার্টি, বড় পার্টি। ওরা কুকুর আমার জীবনে কামড়ায় না।
ছোটবেলাতে কোনোদিন কামড়ায়নি।
ওই সে দেখ, কুকুর আমার বন্ধু তো,
এই
হ্যাঁ
আমার তো কুকুরের সঙ্গে শোয়া বসা।
চুপ কর,
হলে হতে পারে।
মানুষ সব বেইমান।
হ্যাঁ
কতবার খানায় পড়ে পোছা গু, শুকনো গু, টাটকা গু মেখে কাঁড়ি করেছি, কতবার অজ্ঞান হয়ে গেছি, কিন্তু কোনো মানুষের দয়া হলো না।
আচ্ছা হ্যাঁ।
কে দয়া করেছিল?
পথের কুকুর।
কি দয়া করলো তারা?
আমি তো মদ খেয়ে খানায় পড়ে গু খেয়ে গু মেখে অজ্ঞান হয়ে গেছিল। কুকুর তো আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ ফিরেছে।
আরে বাবা রে বাবা।
এ ভালো পাটি, বড় পাটি। এ তোর হাতে ওটা কি রে?
এ তো আংটি তো।
ওটা আমাকে দে।
এই কি হবে? ও বাবা, ও বাবা, ও বাবা, ওই আঙুল কেটে যা।
আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কেউ গাজন গান শুনবেন না।
কি করবি বল?
আপনারা স্বর্গে যেতে চাইলে কীর্তন পালা শুনবেন। এই দিদির মদের উপর তত্ত্বপালায় সন্তুষ্ট হইয়া এই মাতাল আমি আমার বইয়ের বিবাহিত আংটিখানা
হ্যাঁ
ও গো,
পাঁচ কুইন্টাল পাঁচ কেজি পাঁচশো পঁচাত্তর গ্রাম সোনার পরিবর্তে এটা পুরস্কৃত করিলাম।
ও গো না গো, ও বাবা, ও গো, ও গো না, ও বাবা, ও বাবা, ওই ওই সে দিল যা।
বিকেল, এই হরিভাষার শিল্পীটাকে তুমি নামি,
বলো তুমি।
সব দিয়ে দেবো।
তাহলে আমার গান ভক্তের ভালো লেগেছে, আমাকে আংটু পার দিয়েছে, ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা বার করে দাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়াউনি কামড়াউনি বলি শোনো, তোমার একটা প্রশ্ন করি।
বড় পাটি
আচ্ছা, গানের গুরুকে বাজনা তো ঠিক আছে, তুমি একা কীর্তন গান করো, আংটি খুলে দিয়ে চলে যাচ্ছি, তোমার কীর্তন গানে বাজাবো না, তুমি এই দর্শকের মনোরঞ্জন করো।
কেন বাজনা? হ্যাঁ বিকেল, ওই জ্বালায় আমি চলে যাচ্ছি, আমার মায়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবো আমার তাই শুনতে হবে।
বলো দিদি, বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা এখানে বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকে এখানে ভাইয়ে তো তবে তোমার যেতে হবে।
বলো,
দেবে দেবে।
দিক, এই দিক,
বিকেল, আমি অবশ্যই ভেঙে দেবো।
বড় পাটি
আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
বলো, ভালো পাটি।
হ্যাঁ
আমি হ্যাঁ
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি একশো বছর থাকে, তারা মদ খেতে খেতে চল্লিশ বছর আগে মারা যায়।
একশো বছর। হ্যাঁ,
এই মুখ
তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
এই শোন কি বললো শোন,
এই বিচারিনি, এই কাল লাগিনি, এই পোছা কীর্তনি, তোর এই পোছা কীর্তনে শুনবনি, আমি তো নেড়ি করে দেবো।
এই
এই কমিটির প্রচুর জোর আছে, তুই কার নেড়ি করতে যাচ্ছি? কমিটির হাতে ব্লেড ধরে দেবো, তোর এই মাথার বড় বড় চুল আস্তে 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 নাইমে দেবে।
দাও না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
কেন?
আরে চুরি ডাকাতি হবে কি করে? এরা মদের পিছনে খরচ করতে করতে গৃহে আর কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
ও দিদি, দিদি গো, তুমি ঠিক কথা বলেছো। এই মুখ পোড়া সব দেয় গো দিদি, সব।
হ্যাঁ দেখেছে
এখন আমার মনে হচ্ছে আমার এই গিন্নির খলির সঙ্গে কোনো গোপনে প্লাস মাইনাস আছে।
কি? না না না, ওসব দোষ দিবিনি।
দুজন মিলে মিথ্যে কথা বলছে, আর সত্যি কথা বলবে এই মাতাল সত্যিবাদী যুধিষ্ঠির।
বল,
এই বল,
আমি স্বীকার করছি, আমি সংসারের হাঁস মুরগি ডিশ থালা গরু ছাগল ঘটি বাটি কাঁথা কম্বল বেচে মদ খেয়েছি।
সব দিয়েছে।
এমনকি S P double X B P L নীল রেশন কার্ড পর্যন্ত মদের দোকানে বন্ধক দিয়েছি।
আর বলিস রে।
গুড
কিন্তু সরকারের দেয়া আলে ঝড়ে ত্রিপল ঘরের চালে অক্ষত রেখেছি।
আর তৃতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না। আরে কুকুরে কামড়াবে কি করে? এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে।
হ্যাঁ আচ্ছা,
তখন কুকুর মনে করে আমরা চার পেয়ে জন্তু এই পৃথিবীর বুকে আছি। আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য দুপে করে বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা এদেরকে না কামড়ে এদের গালে তো জল দান করে।
আহা,
দাদা উঠে এসো, আমার সঙ্গে যারা গ্লাস বোতলের বন্ধু আছে উঠে এসো।
কেন এই কি করবে?
আমাদের কুকুর বলেছে, ঘোর অপমান করেছে, এদের ছাড়বো না, এই হরিবাসর আমি ভেঙে দেবো।
ঠিক বলেন। হ্যাঁ কি করবি?
সাহস দেখো, মার।
এ বাবা, যা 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 যা,
মাতালের কাণ্ড কারখানা দেখো, খোলের ভিতর হাত ঢুকে গেছে।
কি করেছে? ও বাবা, তো ফুটো করতেছে।
আমি ওর মাথা রাখবো নি।
মারো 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 মারো।
পিটকে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
হ্যাঁ তার মানে
আমি মদ ছাড়বো,
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
আমি মদ ছাড়বো না,
আর ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না।
আমি উড়ান খাবো।
না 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 রে না, আর তো পাবি না।
কেন?
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না।
না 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 না, আর তো পাবি না।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
এ ভালো খাকি, এটাকে কুকুর বলছে, তুই কোমর মুটকে মুটকে নাচছিস?
নেশাখোরের খারাপ দশা শেষ করে দেয় ভালোবাসা।
মিথ্যে কথা।
নেশাখোরের খারাপ দশা,
হরি হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা তোদের ছাড়বো না, মিটিয়ে দেবো মনের আশা তোদের ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আনটি দে,
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
এ খোলি ছাড়বো না, এর খোল আমি ভেঙে দেবো।
কি করবি? এই, আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালা গালি?
ঠিক করেছে।
আমি হলাম ডাইনের খুলি,
হে মাধব,
আমি হলাম ডাইনের খুলি, কেন দিলি গালা গালি?
এক হাতে কি বাজে তালি এরা বোঝে না, এক হাতে কি বাজে তালি এরা বোঝে না।
না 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 না, মদ তো খাবি না।
বাংলা খাবো, পুরান খাবো।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
আমার অভক্তিমতী মায়েরা,
ভক্তিমতী বল,
আজকের পর থেকে আপনাকে কীর্তন পালা শুনবেন না।
কে শুনবে?
কীর্তন খুব পোতা জিনিস, কীর্তন মানুষকে নরকে নিয়ে যায়।
এই
যদি স্বর্গে যেতে চান তাহলে পোতা পোতা গাজন গানে শুনবেন। এইসব কীর্তনীরা কীর্তন পালার নামে পঁচিশ ত্রিশ হাজার টাকার ভাড়া কমিটির থেকে লুট করে নিচ্ছে।
নেড়া গোবিন্দের ভাবনা এমন মানব জন্ম আর পাবে না।
নেড়া গোবিন্দের ভাবনা
জয় রাধে।
এমন মানব জন্ম আর পাবি না।
আমার হারিয়ে গেছে জীবনখানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবনখানা হিসাব মেলে না।
না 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 না, মদ তো খাবি না।
ভুল হয়ে গেছে, আর মদ খাবো না।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
দাদা, মদের নেশা তো বড় সর্বনাশা।
হ্যাঁ
এই কীর্তনের আসরে হরিবাসরে না আসলে জানতেই পারতাম না। তা আজকে আমি কথা দিচ্ছি কখনো মদ খাবো না, আর মদ খেয়ে হরিবাসরে আসবো না।
হ্যাঁ
ভক্তিমতী মায়েরা ও বাবারা, যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এই নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দিচ্ছে।
বলো। হ্যাঁ
কেন আপনারা সে নেশা করবেন যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখে অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে দাদা নিতাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবনের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
গৌর হরি বল, সেটা কোন নেশা?
সেটা হলো হরি নামের নেশা। বাবা বিটকে, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমার তো গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো। ঠিক আছে ঠিক আছে। বলিস বাবা, তোর এই হরিনাম কেরম লাগলো?
দারুণ অমৃত।
ভালো করে নিয়েছিস তো? তবে যাবার সময় একটা কথা বলে যাই, জীবনে মদ্যপান করে এই হরিবাসর আসবি না, তাতে মহাপাপ হবে।
না না, সত্যি চুমা, মদের নেশা তো বড় সর্বনাশা। আজ হরিবাসরে না আসলে জানতেই পারতাম না। তাই আমি কথা দিচ্ছি কখনো মদ খাবো না, আজ থেকে কখনো মদ খাবো না। আজ থেকে সমস্ত নেশা ছেড়ে দিয়ে হরি নেশায় কৃষ্ণ নেশায় নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো শুনবো চাইবো আমি।
তোমায় অবিরত, তোমায় অবিরত, আমার জীবনে তুমি এলে প্রথম প্রেমের মতো, তাই আধার জীবনে উঠল জ্বলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত।